মদিনায় চলতি বছরে প্রথম বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু। সৌদি আরব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। পবিত্র হজ পালন করতে গিয়ে মোহাম্মদ আসাদুজ্জামান নামে বাংলাদেশি এক হজযাত্রী মারা গেছেন। গত পনেরোই মে তিনি মদিনায় মারা যান। এটি চলতি মৌসুমে হজ করতে যাওয়া প্রথম কোনো বাংলাদেশির মৃত্যু। এদিকে পবিত্র হজ পালন করতে এখন পর্যন্ত সতেরোই মে রাত একটা উনষাট মিনিট সৌদি পৌঁছেছেন সাতাইশ হাজার একশত এগারো জন হজযাত্রী। মোট আটষট্টিটি ফ্লাইটে তারা সৌদিতে পৌঁছান। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় তিন হাজার সাতশো সাতচল্লিশ জন ও বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রী তেইশ হাজার তিনশো চৌষট্টি জন। এখন পর্যন্ত একাশি হাজার একটি ভিসা ইস্যু করা হয়েছে। হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিন এ তথ্যে জানানো হয়েছে। Airlines Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj office Dhaka ও সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছেন হেল্প ডেস্ক। হেল্প ডেস্ক তথ্য মতে আটষট্টিটি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পঁচিশটি, সৌদি এয়ারলাইন্সের তেইশটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স বিশটি ফ্লাইট পরিচালনা করছে। হজ পোর্টালের তথ্য মতে চলতি হজ মৌসুমে সৌদি আরবে বাংলাদেশি একজন হজযাত্রী মারা গেছেন। এটি এবারের হজে প্রথম কোনো বাংলাদেশির মৃত্যু। মোহাম্মদ আসাদুজ্জামান নামের এক হজযাত্রী গত পনেরোই মে মদিনায় মারা গেছেন। তার পাসপোর্ট নম্বর এ এক তিন পাঁচ ছয় এক শূন্য তিন চার। গত নয় মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট চারশো চারশত পনেরো জন হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মাধ্যমেই চলতি বছরের হজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়, যা শেষ হবে দশ জুন। এবছর হজে যেতে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় গাইড সহ হজ পালনে সৌদি আরব যাবেন পঁচাশি হাজার একশত সতেরো জন। এর মধ্যে সরকারিভাবে নিবন্ধন করেছেন চার হাজার চার তিনশো তেইশ জন আর বেসরকারিভাবে নিবন্ধন করেছেন আটাত্তর হাজারের আটাত্তর হাজার আটশত পঁচানব্বই জন। প্রতি চুয়াল্লিশ জনে একজন করে গাইড হিসেবে এক হাজার আটশত নিরানব্বই জন হজযাত্রীদের সঙ্গে যাবেন। সৌদি আরবে চাঁদ দেখা সাপেক্ষে আগামী ষোলোই জুন হজ অনুষ্ঠিত হতে পারে। হজ কার্যক্রমে অংশগ্রহণকারী হজ এজেন্সির সংখ্যা দুইশো উনষাটটি। হজ ফ্লাইট শুরু হয়েছে নয় মে, শেষ হজ ফ্লাইট দশ জুন। হজ যাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট বিশ জুন আর শেষ ফিরতি ফ্লাইট বাইশ জুলাই।